তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট পরিবার পাবলিক হেলথ টকে আপনাকে স্বাগত। তো আজকে আমরা খুবই একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মুড়ি এবং বিস্কিট। এই আমাদের বাঙালিতে কিন্তু এই মুড়ি বিস্কিটের একটা গন্ডগোল চলেই থাকে। তো এই যে গন্ডগোল ঝামেলা মারপিটের মধ্যে কে এগিয়ে আছে, কে জিতলো, সেটাই কিন্তু আজকে আমরা দেখব। অর্থাৎ মুড়ি খাওয়া ভালো উপকার না বিস্কিট খাওয়া ভালো উপকার, কোনটি ভালো কোনটি আপনাকে খেতে হবে সেটাই কিন্তু আমরা জানবো। তো একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা যখন বাইরে বার হই, বাড়িতে থাকি, কিছু খেতে ইচ্ছা করছে, চারিপাশে কোনো খাবার সেরকম নেই, আমরা কিন্তু ঘরের কৌটোতে গিয়ে সেই মুড়িতে হাত দিই, নইলে বিস্কুট খুঁজে বেড়াই, চায়ের সঙ্গে বিস্কুট, বিভিন্নভাবে কিন্তু আমরা এটা খাই। তো মুড়ি বিস্কিট কোথায় খেতে হয়, কেমন ভাবে খেতে হয়, কেমন সবাই খায়, এটা নিয়ে কিন্তু আমরা একদম তর্কে বিতর্কে যাচ্ছি না। তো আজ আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে আপনার মুড়ি খাওয়া ভালো নয় বিস্কুট খাওয়া ভালো। তো এই বিষয়টি জানতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর মূল বিষয়বস্তুতে চলে যাই। তো প্রথম যে বিষয়টা আমরা আসবো সেটা হচ্ছে মুড়ি। তো মুড়ি কিন্তু আমাদের বাঙালিদের প্রিয় খাবার, খাদ্য তালিকায় সবসময় থাকে। সে সকালে ব্রেকফাস্ট হোক, বিকেলের খাবার হোক, চায়ের সঙ্গে হোক, বা যে কোনো সময় কাটাতেই হোক, কিন্তু মুড়ি আমরা সবাই খেয়ে থাকি। তো আমাদের এখন জানার বিষয়, মুড়িটি আমাদের খাওয়া উচিত না বিস্কুটটি খাওয়া উচিত? তো চাল থেকে মুড়ি হয় তো আমরা এটা জানি, তো এটা চালের একটা উপাদান। তো যে জিনিসটা বলবো যে মুড়িতে কিন্তু সোডিয়ামের পরিমাণ খুবই কম থাকে। তো স্বাভাবিকভাবেই যখন সোডিয়ামের পরিমাণ কম থাকছে, আমাদের যে হাই ব্লাড প্রেশার এখন চলছে সবার ভিতরে কিন্তু এই রোগটা একটা ভীষণভাবে প্যানিক হয়ে উঠেছে, সেটা হচ্ছে হাই ব্লাড প্রেশার অর্থাৎ হাই বিপি। তো এই জিনিসটাকে কিন্তু কন্ট্রোল করে, কেননা সোডিয়ামের পরিমাণ মুড়িতে কম থাকে। এটা যেমন একটা দিক, তার সঙ্গে সঙ্গেও যখন মুড়ি আমরা খাচ্ছি, এই মুড়ি আর একটা ভালো কাজ করে, সেটা হচ্ছে আমাদের পাকস্থলী থেকে জল এবং কিন্তু যে অ্যাসিড সেটা কিন্তু অ্যাবজর্ব করে, টেনে নেয়, শুষে নেয়। এর ফলে কি হচ্ছে, আমাদের যে অ্যাসিডিটি সমস্যাগুলো থাকে সেটাও কিন্তু থাকে না। তো এই জন্যই কিন্তু দেখবেন যখন পেটের সমস্যা হচ্ছে বা আপনার অ্যাসিডিটি সমস্যা থাকছে, কিছু খেলে আপনার অ্যাসিডিটি হচ্ছে, বদহজম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তাররা হালকা পাতলা খাবারের সঙ্গে সঙ্গেও কিন্তু মুড়িটা সাজেস্ট করে। কেননা মুড়িটা খেলে কিন্তু এই অ্যাসিডিটি সমস্যা হয় না, আপনার দেহের যে অ্যাসিডিটি বা অম্বলের সমস্যা থাকে সেটাও কিন্তু কম থাকে। আপনার যখন খিদে পাচ্ছে, সবসময় যে হাতের কাছে মোটা খাবার ভাত বা অন্য কিছু থাকছে সেটা তো নয়, মুড়িটা কিন্তু সবসময় দেখেন অ্যাভেলেবেল সবার ঘরেই থাকে। তো ওই জন্যই বলা হয় যে মুড়িটা কিন্তু আপনি খান, কেননা মুড়ি আপনার পাকস্থলী থেকে জল অ্যাসিড শুষে নেয়, এর ফলে কিন্তু অ্যাসিডিটির সমস্যা অনেকটা কমিয়ে দেয়। তো এই দিকটা যেমন দেখলেন, তার মানে মুড়ি আমাদের কি করছে, আমাদের যে হাই ব্লাড প্রেশার সেটাকে কন্ট্রোল করছে, বাড়তে দিচ্ছে না। তার সঙ্গে সঙ্গেও কিন্তু আমাদের অ্যাসিডিটির সমস্যা থেকে আমাদের রেহাই দিচ্ছে, দেহকে ডিহাইড্রেট থেকে রক্ষা করছে। এই সমস্যাগুলো কিন্তু আমরা আলোচনা করলাম।
তো এরপরে আমরা জানবো বিস্কিটের বিষয়টা। তাই বিস্কিট যেটা আমরা বলছি, সেই বিস্কিট বা বিস্কুট যেটাই বলুন না কেন, তো এটা কিন্তু বাঙালি বলে কথা নয়, সবার ঘরেই কিন্তু এটা থাকে এবং সব জায়গাতেই কিন্তু এটা চল। বাজারে, দোকানে, পাড়ার দোকানে, সব জায়গাতে মুড়ির সঙ্গে সঙ্গে কিন্তু বিস্কিটের একটা পাল্লাপাল্লি চলে যে কে এগিয়ে আছে। তো আমরা কিন্তু বিস্কিটটা মুখরোচক হিসেবেও খাই, পেট ভরানোর জন্যও খাই, টিফিনেও খাই। তো যে বিষয়টা জানার, যে মুড়ি খাবো না বিস্কিট খাবো, চলো আমরা বিস্কিটের বিষয়টা জানবো। তো বিস্কিট কিন্তু ময়দা দিয়ে তৈরি হয়। তো এই ময়দা যখন তৈরি হচ্ছে তখন কিন্তু এর ভিতরে যে ভিটামিন গুণাগুণ সেটা তো নষ্ট হয়ই, তার সঙ্গে সঙ্গেও কিন্তু ফাইবারের কোনো অস্তিত্ব থাকে না। তো ভিটামিন নষ্ট হলো, ফাইবারের অস্তিত্ব থাকলো না, তাহলে আপনি যদি বিস্কিট খান, যেমন ভিটামিন তো দেহে পাচ্ছেনই না, তার সঙ্গে সঙ্গে ফাইবারের অভাবে আপনার দেহে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা চলে আসতে পারে, কেননা ফাইবার নেই। আর ফাইবার জিনিসটা কিন্তু এর আগের ভিডিওতেও বলেছি, আমাদের যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাদের ফাইবার জাতীয় খাবার খেলে কোষ্ঠকাঠিন্য থেকে কিন্তু রেহাই পায়। তো বিস্কুটে কিন্তু কোনো ফাইবার থাকছে না, ফাইবার নেই বলেই কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে। তো দুটো তো খারাপ দিক দেখলাম। তো যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম আছে তারা তো বিস্কুটের ধারে কাছে যাবেনই না। আর যারা বিস্কুট খাচ্ছেন তাদের ক্ষেত্রে বলো, বিস্কুট যদি খান কোষ্ঠকাঠিন্যের হাত থেকে রক্ষা পেতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু জলটা খাবেন। তো বিস্কিটের আর এক খারাপ দিক হচ্ছে এটা কোলেস্টেরল কিন্তু আমাদের দেহে বাড়িয়ে দিতে পারে, সঙ্গে সঙ্গে কিন্তু ব্লাড প্রেশারকে হাই করে দিতে পারে। তো মুড়ি যেমন ব্লাড প্রেশার কন্ট্রোল করছিল, কম করছিল, উল্টো দিকে কিন্তু বিস্কিট কি করছে, ব্লাড প্রেশারকে হাই করে দিচ্ছে। যেমন ধরুন নোনতা বিস্কুট আমরা যেটা বলি, তো নোনতা বিস্কুটে কিন্তু নুনের পরিমাণটা বেশি থাকে। তো যাদের হাই ব্লাড প্রেশার থাকে তাদের কিন্তু নুন খেতে কম করতে বলা হয়। তো এই নোনতা বিস্কুটের জন্য কিন্তু প্রেশারটা হাই হতে পারে। তার সঙ্গে সঙ্গেও দেখবেন বাজারে বাটার বিস্কুট পাওয়া যায়, বিভিন্ন ধরনের কিন্তু অয়েলি যে সমস্ত বিস্কুট, কিছু কিছু বিস্কুটে দেখবেন হাত দেবেন একদম অয়েলি অয়েলি ভাব থাকে, বাটার বিস্কুট খুবই অ্যাড চলে। তো এগুলো আমাদের দেহে কিন্তু কোলেস্ট্রল বাড়িয়ে দিতে পারে। তো এই জন্যই বিস্কুটের এই খারাপ দিকগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত। তো শুনলেন যে বিস্কিটের কি সমস্যাটা আসছে। তো বিস্কিট তো বিভিন্ন ধরনের পাওয়া যাচ্ছে মার্কেটে, মুড়ি কিন্তু অত ভ্যারাইটি নেই। মুড়ি মানে মুড়ি, সাদামাটা মুড়ি, মুড়ির কোনো ভ্যারাইটি নেই। বিস্কুটে প্রচুর ভ্যারাইটি আছে, cream biscuit, chocolate biscuit, plain biscuit, নোনতা বিস্কুট, কত রকম বিস্কুট আছে। কিন্তু এই ভ্যারাইটির জন্য, মুখরোচকের জন্য কিন্তু বিস্কুটের পপুলারিটি বেশি, মুড়ির পপুলারিটি একটু হয়তো কম। যদি আমি উপকারের দিকের কথা ভাবি সেক্ষেত্রে কিন্তু মুড়িটা অনেক এগিয়ে আছে। তো এই জন্যই আপনারা এবার ভেবে নিন যে কে বিস্কিট পছন্দ করেন আর কে মুড়ি পছন্দ করেন, বা কে বিস্কিট খাবেন কে মুড়ি খাবেন, সেটাও কিন্তু কমেন্ট বক্সে গিয়ে লিখতে পারেন। তো মোটামুটি একটা ধারণা দিলাম যে বিস্কিট খাবেন না মুড়ি খাবেন, কে এগিয়ে আছে। তো এগুলো সবই কিন্তু কমেন্ট বক্সে গিয়ে লিখুন যে আপনি কোনটা পছন্দ করেন। তো এইরকম আরো ইনফরমেটিভ ভিডিও নিয়ে কিন্তু অবশ্যই হাজির হব। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এটাই ছিল আজকে ভিডিওর বিষয়বস্তু। Thank you.